নমস্কার বন্ধুরা, একটা বিশেষ কারণে আজকে এই ভিডিওটা করলাম। আপনারা সবাই জানেন যে বহুদিন পরে, প্রায় ন বছর পরে উচ্চ প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত যে জটিলতা ছিল সেই জটিলতার কিছুটা নিরসন হয়েছে আজকে কলকাতা হাইকোর্টে। এবং কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে আর কয়েক মাসের মধ্যেই যে কাউন্সেলিংগুলো বাকি আছে সেই কাউন্সেলিংগুলো করতে হবে এবং যাদের কাউন্সেলিং হয়ে গেছে তাদেরকে রেকমেন্ডেশন দিয়ে তাড়াতাড়ি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। কিন্তু ওই একটা বাংলায় প্রবাদ চালু আছে না যে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় করে, আমাদেরও কিন্তু সেই আশঙ্কাটা এখনও থেকে গেছে আর কি। কারণ তার মধ্যে কিন্তু ওই কলকাতা হাইকোর্টের যে অর্ডারটা আজকে হয়েছে তার মধ্যে কিন্তু কারণটা নিহিত আছে। আমরা বিভিন্ন মহলে কথাবার্তা বলে দেখলাম এবং বোঝার চেষ্টা করলাম যে ওইখানে যে সংখ্যাটা উল্লেখ করেছে সেই সংখ্যা নিয়ে কিন্তু একটা জটিলতা আছে। এবং আমরা যা কথাবার্তা বলে বুঝতে পারলাম বিভিন্ন মহলে, সম্ভবত সরকার, মানে এটা সত্যি হলেও হতে পারে আবার নাও হলেও হতে পারে, যে সরকার হয়তো আবার কোর্টে যাবে যে এই সংখ্যার ব্যাপারটাকে ক্লিয়ার করার জন্য। এখন প্রশ্নটা হচ্ছে যে এই সংখ্যা নিয়ে যদি আশঙ্কা ছিল বা কোনো গণ্ডগোল ছিল বা কোনো সন্দেহ ছিল, তাহলে আজকে যখন কোর্ট রায় ঘোষণা করে সেই সময় কেন উল্লেখ করলো না যে সংখ্যা নিয়ে একটা সমস্যা আছে, সেটা আগে ক্লিয়ার করে তারপরে রায় ঘোষণা করা হোক। তবে এই জাজমেন্টের রিভিউ করার জন্য, ওই সংখ্যাটাকে রিভিউ করার জন্য হয়তো সরকারের পক্ষ থেকে যেতে পারে, এরকম একটা আন্দাজ বিভিন্ন মহল থেকে পাচ্ছি আমরা আর কি। এবার এটা নাও হতে পারে। আর যারা আইন বিশেষজ্ঞ বা আইন যারা বিশ্লেষণ করেন তারা যদি এই রায়টা দেখে বলে যে বাকি কাউন্সেলিংগুলো শুরু করে দিন এবং রেকমেন্ডেশন ইস্যু করতে বা অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করতে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর যদি আবার তথাকথিত এই সরকারের আইনজীবীরা যারা সরকারকে সবসময় বিপদে ফেলে আর কি, তারা যদি আবার পরামর্শ দেয় যে না আবার কোর্টের কাছে গিয়ে এটা রিভিউ করুন, সংখ্যার বিষয়টা যেটা নিয়ে একটা টালমাটাল চলছে বা একটা সমস্যা তৈরি হয়েছে বলে অনেকে দাবি করছে আর কি, সেটাকে একেবারে ক্লিয়ার করে নিয়ে এসেই তারপরে বাকি রেকমেন্ডেশন এবং অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ছাড়ুক, তাহলে আইনি জটিলতা থাকবে না, এরকম একটা হতে পারে। এই দুটো সম্ভাবনাই আছে, দেখা যাক আর কয়েকদিনের মধ্যেই সেটা ক্লিয়ার হবে। তবে আমাদের একটা একটাই বক্তব্য যে প্রায় ন বছর এদের জীবন থেকে কেড়ে নেওয়া হলো। সরকার নিজেরাই দুর্নীতি করেছিল, জটিলতা তৈরি করেছিল, আইনি ফাঁক ফোকর রেখেছিল এবং তার ফলে কিন্তু এরকম মামলা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মামলা হয়েছে এবং তার বিচার করতে এতদিন সময় লেগে গেল। এবং এর ফলে সরকারের কিন্তু আর্থিক লাভটাও হয়েছে, আমরা জানি প্রায় মানে সুদসহ যদি ধরা যায় আর কি, প্রায় আট থেকে ন হাজার কোটি টাকা লাভ হয়েছে সরকারের এই গত ন বছরে এদেরকে সঠিক সময়ে নিয়োগটা না দিয়ে আর কি। তো এটাও সরকারের একটা পলিসির মধ্যে থাকলেও থাকতে পারে যে এই যে নিয়োগ নিয়ে একটা অহেতুক জটিলতা তৈরি করব, আইনের ফাঁক রাখবো, সেটা নিয়ে মামলা হবে, সেটা সেই মামলা বহুদিন ধরে চলতে থাকবে, নিয়োগ আটকে থাকবে, তার মাঝখান থেকে আমরা আর্থিকভাবে লাভবান হব এবং এই টাকাটা অন্য খাতে ব্যয় করে আমরা রাজনৈতিক ফায়দা তুলব। এইটা কিন্তু স্টেট পলিসির একটা অংশ হলেও হতেও পারে এবং এটাই পলিসি কিন্তু হলেও হতে পারে না, এটাই পলিসি। যাই হোক, আলটিমেটলি নিয়োগটা কবে কমপ্লিট হয় সেটা দেখা যাক। আমরা চাইব যে পুজোর আগেই যাতে সবাই কাজে যোগদান করতে পারেন, সেই ব্যবস্থা সরকারের পক্ষ থেকে, বিকাশ ভবনের পক্ষ থেকে এবং এসএসসির পক্ষ থেকে করা হোক, মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে। কারণ এরা বহু যন্ত্রণা কষ্ট সহ্য করেছে এত এত বছর ধরে। যারা এতদিন ধরে লড়াই করেছেন তাদেরকে সত্যি কুর্নিশ জানাই আমাদের পক্ষ থেকে, আমাদের সংগঠনের পক্ষ থেকে। সবাই দ্রুত কাজে যোগ দিতে পারুন, সেই ব্যবস্থা সরকার করুক, এই প্রত্যাশা, এই আশা আমরা করব। আপনারা সবাই আশা করি এখন কিছুটা মানসিক স্বস্তির মধ্যে আছেন, কিন্তু সম্পূর্ণভাবে কাজটা যখন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মানসিক স্বস্তি সত্যিই কারো আসবে না। আমরা যারা আপনাদের পাশে দাঁড়িয়েছি আন্দোলনের সময়, তার সাথে সাথে আপনারা যে নিরন্তর যে লড়াইটা করে গেছেন সেই লড়াইয়ের জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই, কুর্নিশ জানাই। আগামী দিনে শিক্ষা ব্যবস্থার উন্নয়নে ছাত্রদের স্বার্থে আপনারা কাজ করে যাবেন এই আশা করি। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।